যখন ফাইনাল রাউন্ডে পৌঁছে গেল, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনার দিকে হিজরতের অনুমতি দিলেন। বলেন সুবহানাল্লাহ। যখন মক্কার কাফেররা তাকে নিয়ে চক্রান্ত করেছে, সে কথা আল্লাহ তাআলা কোরআনে এভাবে বর্ণনা করলেন,
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তারা কৌশল অবলম্বন করল, তারা যখন বলল আপনাকে শিকল দিয়ে বেঁধে ফেলতে হবে, আপনাকে হত্যা করতে হবে, আপনাকে দেশ ছাড়া করতে হবে, যখন তারা কৌশল অবলম্বন করছে, পৃথিবীর কেউ জানে না, শুধুমাত্র যাদেরকে নিয়ে কৌশল করা হলো শুধু তারাই জানে, তাছাড়া আর কেউ জানে না। তখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন,
ওয়ায়ামকুরুল্লাহ।
আল্লাহ বলেন, আমি আল্লাহ কৌশল করলাম, তবে আমি আল্লাহর কৌশলটা কেমন দুনিয়ার মানুষের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াল্লাহু খায়রুল
মাকিরিন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি হচ্ছি সর্বোত্তম কৌশলকারী, আমার থেকে উত্তম কৌশলকারী পৃথিবীর জমিনে, পৃথিবীর উপরে, আসমানের উপরে আর কেউ নাই। সুবহানাল্লাহ। কাফেররাও কৌশল করে, আল্লাহও কি কৌশল করে। তাহলে বিজয় সর্বশেষ কার হয়েছে? আল্লাহ। কারণ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোত্তম কৌশলকারী। কৌশল করে তারা ব্যর্থ হয়েছে। আমরা গত জমায় বলেছিলাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘেরাও করে ফেললেন, মক্কার কাফেররা চতুর্দিকে নবীকে হত্যা করবে, যখন বের হবে কল্লা ফেলে দিতে হবে। পড়েন নাউজুবিল্লাহ। নবীজিকে এই সংবাদ পূর্বের দিনে দেওয়া হলো, নবী হেম, আপনাকে তো মেরে ফেলা হবে, আপনাকে আর থাকা যাবে না, আমি আল্লাহ নির্দেশ দিয়ে দিলাম, এবার আপনি হিজরত করেন। নবীজি যখন আবু বকরের ঘরে গেলেন, তা জানিয়ে রাখলেন। রাতে যখন সবাই আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে গেল, নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় শুয়াইয়া তিনি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে যায়।
এখন প্রশ্ন হলো, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন মক্কায় রেখে গেলেন? কেন আল্লাহর হাবিব তার বিছানায় শুয়াইয়ে গেলেন? তার কারণ হলো, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, নবীজির কাছে মক্কার কাফেররা, মুশরিকেরা নবীজিকে নিয়ে চক্রান্ত করত, নবীজিকে যারা কষ্ট দিত তারাই আবার নবীজির কাছে আমানত রাখতো, সম্পদ রাখতো, টাকা রাখতো, গুরুত্বপূর্ণ যত জিনিস আসবাব আছে নবীজির কাছে তারা রেখে যেত। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, মক্কার কাফেররা নবীজিকে চক্রান্ত করে যেই নবীকে আর রাখা যাবে না, এই মুহাম্মদকে রাখা যাবে না, আবার সেই মুহাম্মদের কাছেই তাদের গুরুত্বপূর্ণ বিষয়, জিনিস, আসবাবপত্র নবীজির কাছে রেখে যায় আমানত হিসাবে। সুবহানাল্লাহ। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আলী, আমি তো চলে যাচ্ছি, আল্লাহর নির্দেশ এসেছে, কিন্তু আমার কাছে যে কাফের মুশরিকেরা আমার কাছে আমানত রেখেছে, সে আমানতগুলো কে দিবে? ওহে আলী রে, তোমাকে এখানে শুয়াইয়া গেলাম, তুমি তাদের আমানত দিয়ে তুমিও মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আজকে আমরা যদি হতাম, আমাকে যদি এলাকার মানুষ আমাদের কাছে কোনো কিছু ইম্পর্টেন্ট জিনিস রাখতো, আবার যেই মানুষগুলো রেখেছে ওরাই যদি আমাকে কষ্ট দিত, আপনাদেরকে কষ্ট দিত, তাহলে আপনি পালানোর সময় রাতে জিনিসপত্র কি রেখে যেতেন না নিয়ে যেতেন? আর আওয়াজ করে বলতে হবে, রেখে যেতেন না নিয়ে যেতেন? এমন আল্লাহর ওলি খুব কমই আছে যে রেখে যাবে। কারণ যারা কষ্ট দেয়, আরে এদের জিনিস রাইখে লাভ কি, যাদের জন্য পালাইলাম সব নিয়েই যায়। কথা বলেন ঠিকই না? কিন্তু নবীজির চরিত্র তো এমন ছিল না। নবীজির চরিত্র ছিল খুলুকে আজিম, খুলুকে কারিমও না, খুলুকে হাসানও না, সব থেকে উত্তম চরিত্রবান যেটার নাম হলো খুলুকে আজিম। আমার নবী আলীকে রেখে গেলেন, আলী রে আমি চলে যাচ্ছি, তবে আমানত যা রাখলো সব পৌঁছিয়ে দিও। সুবহানাল্লাহ। নবীজি ওই দিক দিয়ে বের হয়ে গেলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আয়াতখানা পড়ে কঙ্কর নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ বললেন, আমি ওই কাফেরদের চোখে পর্দা ফেলে দিলাম, পিছনে সামনে তারা কিছুই দেখতে পায় নাই। সুবহানাল্লাহ। নবীজি আবার চলে যাচ্ছে, তারা দেখতে পায় নাই। কিছুক্ষণ পরে শয়তান এসে জানিয়ে দিল, নবীজি যেই দরজায় দাঁড়ায় থাকে, ঘরের যে দরজাটা আছে সেই দরজায় দাঁড়িয়ে শয়তান বলল, তোমরা যারা অপেক্ষা করছো তোমরা সফল হতে পারো নাই, তোমরা ব্যর্থ হয়ে গিয়েছো, তিনি তো চলে গিয়েছে।
এবার মক্কার সেই যুবকেরা যারা চক্রান্ত করেছে মেরে ফেলতে হবে, অস্ত্র শস্ত্র নিয়ে যারা দাঁড়িয়েছিল, তারা এবার দরজার ফাঁক দিয়ে দেখলো। তারা চিন্তা করলো একটু দেখি, মিথ্যাও তো হতে পারে, কোন দিক দিয়ে গেল আমরা তো দেখি নাই। সেজন্য তারা দরজার ফাঁক দিয়ে যখন দেখতে পেল না, কাকে জানি শুয়ে রাখা হয়েছে, কে যেন শুয়ে আছে। মক্কার কাফেররা মনে করলো নবীজি তো শুয়ে আছে, অথচ সেখানে নবী নাকি আলী? আর আওয়াজ করে বলতে হবে, নবী না আলী? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে মক্কার কাফেররা তো মনে করলো নবীজির বিছানায় আর কে শুয়ে থাকবে, নবীজি তো শুয়ে আছে। ধোঁকা খেয়েছে কি খায় নাই? ওই দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। আবু বকরকে সঙ্গে নিয়ে তিনি এবার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। গারে সাওয়ার পাহাড়ে গিয়ে তিনি অবস্থান করলেন। ওই দিক দিয়ে যখন ফজর হয়ে গেল, কি ব্যাপার, কেউ তো বের হলো না। এবার তারা ঘরে প্রবেশ করল। ঘরে প্রবেশ করে যখন খাতা উঠালো, তখন তারা নবীজিকে দেখতে পায় নাই, তখন তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পায়। ওই সমস্ত যুবকেরা বলল, কি ব্যাপার আলী, তুমি এখানে কেন? নবী কোথায়, মুহাম্মদ কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানি না, আমি শুধু এতটুকুই জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরে আর নাই। তারা জিজ্ঞেস করলো, তাহলে কোথায় গেল, ইনফরমেশন দাও, কোথায় গিয়েছে তুমি তো জানো। কোনোভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কথা নিতে পারে নাই যে নবীজি মদিনার দিকে রওনা হয়েছে। অনেকভাবে তাকে কষ্ট দেওয়া হয়েছে, তারপরে তার জবান থেকে এই কথা বের করতে পারে নাই। এটাই হচ্ছে ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? দুই মাইর খেয়ে বললেন, আমি আল্লাহরে ভুলে গেলাম, আমি নবীজির বিরোধিতা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঈমান থেকে আমি দূরে সরে গেলাম। তাহলে কি ইমানদারের পরিচয় হলো? কথা বলতে হবে, ইমানদারের পরিচয় হবে? আপনাকে পিটাইতাছে, এখন বলতেছে যে তুই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা ছেড়ে দে, আল্লাহকে ভুলে যা, আল্লাহকে অস্বীকার কর। দুই মাইর খেয়ে কি বলা যাবে? বলা যাবে না। ইমানদার তো তারা, তাকে পিটাতে পিটাতে মেরে ফেলা হবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশ্বাস আস্থা থেকে তারা বিচ্যুত হবে না। কথা বলেন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া হলো, নির্যাতন করা হলো, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে এই কথাটা বের করতে পারলো না নবীজি কোন দিকে গিয়েছে। ওই দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় গিয়ে অবস্থান করলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেরা গুহা দেখলেন, গুহাটা দেখলেন, গুহায় প্রবেশ করার পূর্বে আবু বকর বললেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে গুহায় প্রবেশ করি, গুহাটাকে একটু চেক দেই, গুহার মধ্যে কোনো সাপ বিচ্ছু আছে কিনা, গুহার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, আমি আগে চেক দেই। এবার আবু বকর যখন গুহায় প্রবেশ করলেন, গুহার মধ্যে তিনি অনেকগুলো ছিদ্র দেখতে পেলেন। ছিদ্রগুলো তিনি তার কাপড় ছিঁড়ে ছিঁড়ে তিনি সমস্ত ছিদ্র বন্ধ করে দিলেন, কিন্তু সর্বশেষ দুইটা ছিদ্র থেকে গেল। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় পায় না, কি দিয়ে ছিদ্রগুলো বন্ধ করবে? নিজের পা মোবারক দিয়ে দুটি ছিদ্র এভাবে চাপ দিয়ে ধরে রাখলেন। আর নবীজি গুহায় প্রবেশ করে আবু বকরের উরায় শুয়ে তিনি ঘুমিয়ে পেলেন। সুবহানাল্লাহ। নবীজি ক্লান্ত শ্রান্ত, এত লং জার্নি, নবী যখন ক্লান্ত হয়ে যায়, হেরা গুহায় ঢোকার সাথে সাথে আবু বকরের ওরতে শুয়ে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। ওই দিক দিয়ে ওই যে দুটো ছিদ্র ছিল, ওই দুটো ছিদ্র থেকে কোনো কোনো বর্ণনায় সাপের কথা বলা হয়েছে, কেউ বিচ্ছু বলেছে, আবার কেউ বিষাক্ত পোকা বলেছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা